Jaynal Abedin পেশায় দিনমজুর। পড়ালেখায় পার করতে পারেননি প্রাথমিকের গণ্ডি, তবে থেমে থাকেননি। মানুষ যে তার স্বপ্নের সমান বড় তা তিনি দেখিয়েছেন নিজের কর্ম দিয়ে। নিজ উদ্যোগে গড়ে তুলেছেন এক বিশাল library. নাম দিয়েছেন সাতভিটা গ্রন্থনীড়। সেই লাইব্রেরিতে এখন আছে প্রায় ৩,৫০০ বই। Kurigram এর এক প্রত্যন্ত জনপদে আলো ছড়াচ্ছে দিনমজুর জয়নাল আবেদীনের library. একসময় গাজীপুরে গিয়ে ইটের ভাটায় কাজ করতেন। কাজের ফাঁকে সবাই যখন টিভি দেখা বা আড্ডা নিয়ে ব্যস্ত থাকতেন, তখন শখের বশে বই পড়তেন জয়নাল। সেই থেকে শুরু।
আমরা যখন গাজীপুরে কাজ করতাম তো আমাদের দুপুরের পর একটা লম্বা সময় আমাদের কাছে থাকতো, যে সময়টা আসলে আমরা অনেক সময় টিভি দেখা, বাজারে আড্ডা দেওয়া, ঘুরে বেড়া। তো আমার কেন যেন তখন মনে হয়েছিল যে না, আসলে এটির বাইরে আরও একটি জগৎ যদি থাকে সেটি হচ্ছে বই।
জয়নাল একসময় গ্রামে ফেরেন। জ্ঞানের আলো সবার মাঝে ছড়িয়ে দিতে পরিকল্পনা করেন পাঠাগারের। এভাবেই তার হাত ধরে ২০১৮ সালে যাত্রা শুরু করে সাতভিটা গ্রন্থনীড়। শুরুতে বাধা ছিল অনেক, একেবারেই অপ্রয়োজনীয় কাজ মনে করতেন অন্যরা। তবে জয়নালের ভাবনা ছিল ভিন্ন।
যখন আমরা পাঠাগার করেছি তখন হয়তো মানুষ ভাবছে যে আসলে এটা কি পাঠাগার, কি পাঠাগার কোনো জিনিস হয় নাকি, পাঠাগার দিয়ে তো কিছু হবার কথা না। তো এই যে চিন্তাগুলো, এই চিন্তাগুলো অনেক সময় তিরস্কারের কারণ হয়ে দাঁড়ায় যে আসলে অযথা একটা কাজ করবে, যে খায়া কাজ নেই, টাকা দিয়ে জমি কিনি সেখানে আবার ঘর করা, এই যে বিবিধ ইয়েগুলো, সমালোচনাগুলো, এগুলো হয়তো আমার কানে এসেছে। তো আমার মনে হয়েছে যে না, আসলে এটি কোনো ব্যাপারই না, কারণ ভিতরটা তো আমি জানি যে আসলে কি, সেই জায়গা থেকে এই।
নিজে তেমন প্রাতিষ্ঠানিক শিক্ষা নিতে না পারা জয়নালের সেই স্বপ্ন এখন সত্যি হয়েছে। স্থানীয় শিক্ষার্থীরা নিয়মিত আসে তার লাইব্রেরিতে। বই পড়ার সুযোগ পেয়ে তারাও বেশ খুশি।
আমরা প্রতিদিন পাঠাগারেই আসি, বিকাল 4টার সময় আসি, বই পড়ি। রবীন্দ্রনাথ ঠাকুর, কাজী নজরুল ইসলাম, সৈয়দ শামসুল হকের এদের বই আছে, আমরা বই পড়ি।
আমি এই পাঠাগার হওয়ার পর থেকেই পাঠ্য বইয়ের বাইরে অনেক গল্পের বই, রচনা, যেগুলো বই পড়তে পারি। আগে এরকম বই আমি পড়ার সুযোগ পাইনি। এই পাঠাগার হওয়ার পরে আমি এই বই পড়ার সুযোগ পেয়েছি।
আমাদের পাঠাগার সপ্তাহে একদিনে অনুষ্ঠান হয়। আমি কবিতা আবৃত্তি করে অনেক মজা পাই।
প্রাথমিক ধাপ পেরিয়ে jaynal abedin এখন স্বপ্ন দেখছেন একটি বড় ভবনে এ পাঠাগারকে স্থায়ী রূপ দেওয়ার।
2 শতক জমির উপরে ছোট্ট একটি library রয়েছে আমাদের, একটি আধা পাকা ঘর। এটি আমরা চাই যে আসলে আরও বড় হোক। শুধু library বড় হওয়ার মানে লাইব্রেরির বিল্ডিং বড় হওয়া, জায়গা বেশি হওয়া, এটি তো না। আসলে library বড় হওয়ার মানেই হচ্ছে যে আসলে আমরা একদল বই পড়া মানুষকে চাই। আমরা জানি যে বর্তমান আমরা যে সময়টিতে বাস করছি, এই সময়টিতে বই পড়ার প্রতি মানুষের প্রচণ্ড রকম অনীহা। আমাদের ছোট্ট একটা ডিভাইস আমাদের কাছ থেকে সমস্ত কিছু কেড়ে নিয়েছে। বই পড়ার জায়গা মানুষের সংখ্যাটা যদি বৃদ্ধি আমরা করতে পারি, বা আমরা যে চিন্তা থেকে আগাচ্ছি সেটি যদি প্রতিফলন ঘটে, আমরা যদি এতগুলো মানুষ থেকে একজন, দুইজন বা পাঁচজন মানুষকে যদি বেরিয়ে আনতে পারি, বের করে নিয়ে আসতে পারি, এটি হবে আমাদের জন্য সফল এবং এই স্বপ্নটা নিয়ে আমরা আগাচ্ছি।
সম্প্রতি 100 লাইব্রেরিজ নামে আন্তর্জাতিক একটি ম্যাগাজিনে উঠে এসেছে জয়নালের এই লাইব্রেরির কথা। তিনি স্বপ্ন দেখেন একদিন এই library আরও বড় হবে, বাড়বে পাঠক, মানুষ উপলব্ধি করবে পাঠাগারের গুরুত্ব। Mithila Anjum, Star News.